আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দেখিয়ে দিব। সাথে কিন্তু তোমরা ওয়ান পিসের ভরপুর কালেকশন আজকে পেয়ে যাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ফার্স্টে আমরা ডিজিটাল প্রিন্টের টু পিসের কালেকশন দিয়ে শুরু করছি। এটার উপরে ফার্স্ট এত সুন্দর করে একটা প্রিন্ট করা থাকবে, ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই পাবে তোমরা। হাফ ব্যান্ড কলার দিয়ে থাকছে কুর্তি স্টাইলের মধ্যে। এই যে এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও খুব দারুণ করে একটা প্রিন্ট করা থাকবে। বডি থাকবে কত থেকে কত ভাই এটার?
40 44।
বডি থাকবে 40-44, মানে 38 থেকে 44 পর্যন্ত পরতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা সম্পূর্ণ লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, একদম পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন থাকবে। আর এটা হচ্ছে প্যান্টটা হিউজ কে দেখো, একদমই প্লাজো কাটের মধ্যে পাচ্ছ। প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, ড্রেসের লং থাকবে 42 প্লাস। কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্রাউন কালারের মধ্যে, এটার উপরে খুব সুন্দর একটা পাইপিং করা থাকবে আর প্রিন্টটাও কিন্তু ইউনিক। এটা থাকবে ব্যাক সাইডটা, প্রত্যেকটারই বডি থাকবে 40 থেকে 44, লং থাকবে 42, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্লাজো কাটে প্যান্ট থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটার কাপড় থাকবে সিল্কের মধ্যে, তাই না? নেক্সট একটা থাকছে পার্পল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। এই যে এটা প্যান্টের নিচে কিন্তু প্যানেল করা থাকছে। আর এগুলা কিন্তু পরতে সুপার কমফোর্টেবল হবে ফ্রেন্ডস। দেখো একটু একদমই সফট একটা কাপড়ের মধ্যে পাচ্ছ। নেক্সট একটা থাকছে গ্রিন টাইপ কালারের মধ্যে, মানে সিগিন টাইপ কালারের মধ্যে পাচ্ছ। এটা থাকবে স্লিভসের অংশটা, এর সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। তোমাদের যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
450।
প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে ফ্রেন্ডস। এত সুন্দর এই কালেকশন, মানে এই প্রাইসে কিন্তু মার্কেটে তোমরা কোথাও পাবে না। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা বিজনেস পারপাসে নিতে যাচ্ছ তারাও ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের সাথে ব্রাউন কালারের কম্বিনেশন, অনেক হিট এই প্রিন্টটা। প্রাইস থাকছে মাত্র 450 টাকা করে। এটা থাকবে প্যান্ট। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অরেঞ্জ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। খুবই দারুণ কালেকশনগুলো। নেক্সট একটা থাকছে, এই প্রিন্টের মধ্যে তোমরা অনেকগুলো কালারই পাচ্ছ। এই যে একটা থাকছে একটু সিভিট টাইপ কালার বা অরেঞ্জ টাইপ কালারের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে। প্যান্টের নিচে প্যানেল করা থাকছে, মোটা প্যানেল করা থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। ফার্স্ট এই প্রিন্টটা কিন্তু অনেক দারুণ, দেখো খুব সুন্দর একটা প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি একটু শর্ট প্যাটার্নের মধ্যে। যারা একটু শর্ট প্যাটার্নগুলো পছন্দ করো তারা এটা নিয়ে নেবে। এটাও সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশনে থাকবে। হোয়াইটের সাথে তোমরা ব্লু কালারের কম্বিনেশন পাবে, সাথে প্লাজো কাটে খুব দারুণ একটা প্যান্ট পাচ্ছ। আর এটার লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে, আর প্যান্টের লংও থাকবে 38 থেকে 40-এর মধ্যে। এটার মধ্যে দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা থাকবে পার্পল কালারের মধ্যে। প্রাইস থাকছে কত করে ভাই এটা?
সেম 450।
এটারও প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে। নেক্সট এবার দেখাবো, এটার কাপড় থাকবে চায়না লিনের মধ্যে, তাই না? একদমই সফট ভিউয়ার্স, নিচে খুব সুন্দর করে কাট করা থাকবে, সাইড দিয়ে লেস করা থাকছে। এটা থাকবে নেকের পশনটা, নেকের পশনে কিন্তু আলাদা করে লেস ওয়ার্ক পাবে। এটা থাকবে স্লিভসের অংশটা। বডি থাকছে কত থেকে কত?
40, 44,
এটারও বডি থাকবে 40 থেকে 44, লং থাকবে 42 প্লাস। কালারগুলো দেখিয়ে দেবো।
45 লং আছে এরকম, মানে 43, 44 লং থাকবে।
এটা 45 লং। ওকে ওকে, এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও সেম ভাবে কাট করা থাকবে, কাট করে কিন্তু লেস দিয়ে জয়েন করা থাকছে। নেক্সট একটা পাচ্ছ ম্যাজেন্ডা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। এটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। প্রত্যেকটারই প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে। ওকে, আর মাঝখানে কিন্তু হিউজ ঘের রয়েছে, যে কোনো সাইজের আপনারা নিয়ে পরতে পারবে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এই কালারটাও মাশাআল্লাহ সুন্দর, আর কাপড়টা এত বেশি সফট ভিউয়ার্স। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে।
550।
নেক্সট একটা পাবে, ওয়াও, এই কালারটাও দারুণ, আর কাপড়টা অনেক সফট, মানে গরমে রাফ ইউজের জন্য আমি বলবো একদমই সুপার বেস্ট হবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রাইস সেম মাত্র 550 টাকা করে। তোমাদের যার যে কালেকশন ভালো লাগবে ছটপট অর্ডার করে নিয়ে নিবে। নেক্সট একটা থাকছে একটু অরেঞ্জ প্যাটার্নের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 550 টাকা করে। নেক্সট একটা থাকছে অলিভ কালার, এই কালারটাও দারুণ, অলিভের সাথে ব্লু কালারের কম্বিনেশন থাকবে, প্রাইস থাকছে মাত্র 550 টাকা করে। নেক্সট এবার আমরা ওয়ান পিসের কালেকশন দেখিয়ে দেবো। এটা ওয়ান পিস ভাইয়া?
এটা ওয়ান
আচ্ছা, এটাও ডিজিটাল প্রিন্টের ওয়ান পিসের কালেকশন পেয়ে যাচ্ছে। এটা ব্যাক সাইডে সেম ভাবে প্রিন্ট করা থাকবে, প্রাইস থাকছে মাত্র 350 টাকা করে।
350 টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। নেক্সট এবার দেখাবো বাটিকের, এই যে বাটিকের ওয়ান পিসগুলো অনেকেই খুঁজতেছিল, তারা কিন্তু এখান থেকে নিয়ে নিবে। খুব সুন্দর করে কিন্তু বাটন করা থাকছে, এখানে ভি শেপ করা থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা, ফুল স্লিভসের মধ্যে থাকছে।
ফুল স্লিপ হবে।
এটার বডি থাকবে 30 থেকে শুরু করে তোমরা 42-44 পর্যন্ত পরতে পারবে।
44 50,
লং থাকবে 42 প্লাস। আর কাপড়টা একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে, রং কষের কিন্তু 200% গ্যারান্টি থাকবে। প্রাইস থাকছে কত?
400 টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। একটু ব্র্যান্ড কোয়ালিটি যারা একটু খোঁজো তারা কিন্তু এই কালেকশনগুলো নিয়ে নেবে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা করে। নেক্সট আবার আরেকটা কালেকশনে যাব। নেক্সট একা থাকছে, এটা দেখো ফুললি কিন্তু সুতা দিয়ে কাজ করা থাকবে, যে সেলাই করা যেটা দেখতে পাচ্ছ এটা কিন্তু ফুললি সুতা দিয়ে হ্যান্ড ওয়ার্ক করা থাকবে। এটার প্রাইস থাকছে কত?
সেম 400 টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে। হাতায় খুব সুন্দর একটা ক্রপ করা থাকছে। এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে, এটা থাকছে ব্লু কালার, এ তো সেম ভাবে হাতায় ক্রপ করা থাকছে। বডি থাকবে 30 থেকে 44, লং থাকবে 42 প্লাস। নেক্সট একটা থাকছে কুর্তি স্টাইলের মধ্যে পাবে সবগুলো। এটার নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটার কালার
আচ্ছা, এটার মধ্যে তোমরা কালার পাবে।
এগুলো লং থাকবে 42,
নেক্সট একা থাকছে, কাপড় তো কটন তাই না? পিওর কটন,
পিওর কটন, এটা আরং কটনের উপরে,
অনেক বেশি সফট হয়ে আছে এই কাপড়টা। এই যে নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা 100% কটনের মধ্যে পাচ্ছ।
100% কটন।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা করে।
400 টাকা।
কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে।
এটা চারটে কালার আছে।
আচ্ছা, এটা থাকবে সেকেন্ড টাইপ কালার। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, একদম কালারফুলের মধ্যে রয়েছে। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। নেক্সট একা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র 450 টাকা করে, 400 টাকা করে।
400, 400,
ওকে, লাস্ট আরেকটা দেখিয়ে দেবো। এটার অল ওভার বডিতে খুব সুন্দর করে আফসান পেন্ট করা থাকবে। কাপড় থাকবে আরং কটনের মধ্যে, বডি থাকবে 30 থেকে শুরু করে 44 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস, হাতায় খুব সুন্দর করে ক্রাফ করা থাকবে। প্রাইস থাকছে মাত্র 400 টাকা, তাই না?
400 টাকা।
400 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াক হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে তারা এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।